হাজিরিন, একটা কথা না বললেই নয়, আজকের তাফসীর আলোচনা দেখে আপনারা খুশি না বেজার? এটা আমি জানি না আপনারা কতটুকু খুশি, কিন্তু আমি অত্যন্ত খুশি। কেন? অন্য কোনো প্রতিষ্ঠানে এমন হয় কিনা আমার জানা নাই, কিন্তু এখানে হয়। এটা আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। কেন বলছি কথাটা? আজ আমার দেশের মধ্যে একটা বেদাতি শক্তি, তারা এই বক্তৃতার ময়দানকে কাজে লাগায়, তারা এই বয়ানের ময়দানকে কাজে লাগায়, আমাদেরকে তোকমা দেয়। কওমি মাদ্রাসার মোল্লারা নাকি মসজিদ মাদ্রাসা খানকা চার দেয়ালের মধ্যে আবদ্ধ রয়েছেন। ইনশাআল্লাহ ময়দানে দাঁড়ার কথা দিলাম, আগামী দিনে যদি এই বক্তৃতার ময়দান যদি ধরতে পারি, আল্লাহ পাক যদি কবুল করে থাকেন, যারা কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেন, আগামী দেওবন্দের বিরুদ্ধে কথা বলেন, তাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم। কিয়ামতের দিন আল্লাহ পাক সমস্ত মানুষের মুখের মধ্যে, জবানের মধ্যে তালাবদ্ধ করে দিবেন, সিলমোহর লাগায় দিবেন। প্রতিটা মানুষের মুখের মধ্যে আল্লাহ পাক তালাবদ্ধ করে দিবেন, যাতে মানুষ কোনো মিথ্যা কথা না বলতে পারে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এই দুই হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। কি অপরাধ আমি আপনি দুনিয়ার জমিনে বসে করেছি? এই হাত আল্লাহ পাক দিয়েছে আল্লাহ পাকের ইবাদত করার জন্য, কিন্তু আমি আপনি যদি আল্লাহ পাকের ইবাদত না করেন, নাফরমানি যদি করি, কিয়ামতের দিনে হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেই দুইটা পা আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন, এই পা আমার আপনার কিয়ামতের দিন আল্লাহ পাকের জবাবদিহিতা করবে রে আল্লাহ। দুনিয়ার জমিনে তুমি আমাকে জবান দাও নাই, আমি বিরোধিতা করতে পারি না। আমার এই পা দিয়ে তোমার এই মাখলুক, তোমার এই শ্রেষ্ঠ বান্দা অন্যায় কাজের দিকে এগিয়ে গিয়েছে, নাফরমানের দিকে এগিয়ে গিয়েছে, নাস্তিক মুরতাদদেরকে সাহায্য করার জন্য এগিয়ে গিয়েছে। দুনিয়ার জমিনে আমার জবান ছিল না, আমি বাধা দিতে পারি নাই, তবে আজ ময়দানে মাহশরে বিচার দিলাম রে আল্লাহ, আমার দ্বারা যত অপরাধ করেছি, যত গুনাহ করেছি, পায় টু পায় হিসাব নিয়ে তারপরে তুমি তার ফয়সালা করে দিও। বান্দা এতগুলো বিপক্ষে যখন সাক্ষী